Hello everyone, I hope you all are good. আজকে আমরা স্কুলে ব্যবহৃত কয়েকটি ইংরেজি বাক্য শিখব। প্রথমেই গুড মর্নিং টিচার, সুপ্রভাত শিক্ষক। গুড মর্নিং টিচার, সুপ্রভাত শিক্ষক। দ্বিতীয়, May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? দ্বিতীয়ত, I don't understand it. I don't understand it. আমি এটি বুঝতে পারিনি। I don't understand it. আমি এটি বুঝতে পারিনি। Can you explain it again? Can you explain it again? আপনি কি এটি আবার বুঝিয়ে দিতে পারবেন? Can you explain it again? আপনি কি এটি বুঝিয়ে দিতে পারবেন? May I go out for using washroom? May I go out for using washroom? আমি কি ওয়াশরুম ব্যবহার করার জন্য বাহিরে যেতে পারি? May I go out for using washroom? আমি কি ইউজ ওয়াশরুম ব্যবহার করার জন্য বাইরে যেতে পারি? May I go out for drinking water? May I go out for drinking water? আমি কি পানি পান করার জন্য বাইরে যেতে পারি? May I go out for drinking water? আমি কি পানি পান করার জন্য বাইরে যেতে পারি? Please give me your pen. Please give me your pen. দয়া করে তোমার কলমটি আমাকে দাও। Please give me your pen. দয়া করে তোমার কলমটি আমাকে দাও। Can I borrow this book? Can I borrow this book? আমি কি এই বইটি ধার নিতে পারি? Can I borrow this book? আমি কি এই বইটি ধার নিতে পারি? তারপরে সি you again, আবার দেখা হবে। সি you again, আবার দেখা হবে। আমরা এভাবেই আসলে স্কুলে এই ইংরেজিতে কথা বলতে পারি। ভালো থাকবেন, আসসালাম।